হ্যাঁ হ্যাঁ আমরা এজেন্ট দিতে পেরেছিলাম, আমার নিজের বুথেও আমি এজেন্ট দিয়েছিলাম।
আমার বুথে আমি জিতবো। আমার বুথে আমার বুথে এক হাজারের উপরে ভোট হয়েছে, বারোশোর বারোশো উনসত্তরটা পলিং, আমার বুথে আমি জিতবো।
এজেন্ট বলেছিলেন আপনি?
অবশ্যই আমার বুথে আমার ওয়াইফ এজেন্ট ছিল, আমার স্ত্রী।
কথা হলো যে সন্ত্রাস তৃণমূল দীর্ঘদিন ধরে হাড়োয়াতে করছে, টোটাল হাড়োয়া বিধানসভায় সারা পশ্চিমবাংলার মানুষ জানে যে হাড়োয়া মানেই সন্ত্রাস। সেই সন্ত্রাস মুক্ত হাড়োয়া চায় সাধারণ মানুষ। করে দিয়েছে, বাড়িতে হুমকি দিয়েছে, এটা তৃণমূলে চলছে, এটা তো তৃণমূলে চলে। তৃণমূল বলছে বিজেপির কোনো এজেন্ট নেই, তাহলে বিজেপির এজেন্টকে কেন তৃণমূল ভয় দেখাচ্ছে? আমার কাছে কথা হলো একটাই, বিজেপির কিছু নেই, সংগঠন নেই, বিজেপির ভোট নেই, বিজেপির এজেন্ট নেই, তাহলে বিজেপির লোককে কেন তো ভয় পাচ্ছে তৃণমূল?
কিন্তু শাসক দলের প্রার্থী যিনি, ওনাকে আমরা ধরেছিলাম এই কিছুক্ষণ আগে, বললো না ভোট মোটের উপরে ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে।
ভোট শান্তিপূর্ণ হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কেন বিজেপির এজেন্টকে এদের ভয় দেখানো হচ্ছে?
তার তারপরেও কি কতটা আশাবাদী?
দেখুন, মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, মানুষ ভোট দিয়ে হাড়োয়া উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে যেতে হবে।
একুশে বিধানসভায় ভোট দিয়েছে, সেই চব্বিশে আবার ভোট দিচ্ছে, চব্বিশে লোকসভায় ভোট দিয়েছে, আবার চব্বিশে লোকসভায় ভোট দেবে। এটাকে মানুষ এবং আপনি কেমনভাবে দেখছেন?
দেখুন, এই যে পরস্পর ভোট, এতে একটা প্রভাব তো পড়ে একটা অর্থনৈতিক দিক থেকে, কারণ প্রতি বছরে যদি দুবার তিনবার করে ভোট হয়, এতে প্রচুর টাকা একটা নষ্ট হয়। এদিকে থেকে আমি বলবো, আর এটা তো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে সন্ত্রাস তৃণমূল দীর্ঘদিন ধরে হাড়োয়াতে করছে, টোটাল হাড়োয়া বিধানসভায় সারা পশ্চিমবাংলার মানুষ জানে যে হাড়োয়া মানেই সন্ত্রাস। সেই সন্ত্রাস মুক্ত হাড়োয়া চায় সাধারণ মানুষ, এর জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
সে বিধানসভার ভোট আপনারা দিলেন, চব্বিশে লোকসভা ভোট দিলেন, ফের লোকসভা ভোট দিতে হবে, একুশে বিধানসভা ভোট দিলেন, আবার একুশে আপনাকে ভোট দিতে হচ্ছে, কি বলবেন এই প্রসঙ্গে?
যেহেতু প্রার্থী মারা গিয়েছে, কিছু করার ছিল না, তার জন্য আবার নতুন করে আমাদের এখানে ভোট হচ্ছে।
যেমন পাঁচ বছরে অন্তর অন্তর বিধানসভা ভোট হয়, মানুষের মধ্যে যে উদ্যম থাকে, মানুষ যে ভোট দানের একটা পার্সেন্টেজ থাকে, এই উপনির্বাচনে কি সেটার প্রভাব পড়বে?
না, কোনো না,
মানে যেমন ভোট পড়ে স্বাভাবিক, সেমন উৎসবের মতো।
একদম স্বাভাবিক যেমন ভোট হয় তেমনই হবে আমাদের এখানে, আশা করা যায়।
আচ্ছা, আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে জায়গায় কোনো সামান্য কিছু উত্তেজনা সৃষ্টি হয়েছিল, কি বলবেন এই প্রসঙ্গে?
আমরা আসার আগে যদি হয়ে থাকে জানি না, এই মুহূর্তে এখন তো কোনো উত্তেজনার কোনো।